তো বন্ধুরা, আমার কাছে এইখানে একটা ছোট welding machine আছে। এইরকম যদি আপনি welding machine নিতে চাইছেন তো আমি এর উপরে ভিডিও তৈরি করে দিয়েছি, ওই ভিডিও আপনি গিয়ে দেখতে পারেন, এর রিভিউ খুব ভালোভাবে করেছি। আর এই welding machine দিয়ে কিভাবে কাজ করতে হয়, কিভাবে ওয়েল্ডিং করতে হয়, আজকের এই ভিডিওর মধ্যে আমরা দেখব কি welding kaz কিভাবে শিখতে হয়, কিভাবে করতে হয়। তো যদি আপনি welding kaz শিখতে চাইছেন বা করতে চাইছেন তাহলে আপনার জন্য এই ভিডিও অনেক হেল্পফুল হতে পারে। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম ইন্তে আর আপনারা দেখছেন Metal বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। বন্ধুরা, ওয়েল্ডিং কাজ করবার জন্য অনেক এমন কথা আছে যেটা আপনাকে ধ্যান রাখতে হবে ওয়েল্ডিং কাজ করবার আগে। যেমন welding machine কিভাবে চালু করতে হয়, কিভাবে হোল্ডার ফিটিং করতে হয়, কিভাবে আর্থিং ফিটিং করতে হয়, এই সব জিনিস আপনাকে ধ্যান রাখতে হবে। ধ্যান রেখেই আর কিছু সেফটি আছে, ওই সেফটিকেও আপনাকে ধ্যান রাখতে হবে। ধ্যান রেখেই যদি আপনি কাজ করছেন বা শিখছেন তাহলে আপনার জন্য খুবই উপযোগী হতে পারে। না হলে কি হবে কি আপনি যদি তাড়াতাড়ি কাজ শিখবার চক্করে সেই সব সেফটি ধ্যান রাখছেন না, তাহলে কি হবে কি আপনার হয়তো লাইট লেগে যেতে পারে চোখের মধ্যে, আরও কোনো প্রবলেম হতে পারে। তো বন্ধুরা, সব থেকে আগে আমরা দেখব কি এর মধ্যে হোল্ডার কিভাবে ফিট করতে হয় আর আর্থিং কেবল কিভাবে ফিট করতে হয়। তো এইটা যে আপনি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আর্থিং কেবল। তো যেইখানে মাইনাস পয়েন্ট লেখা আছে এইখানে আমরা আর্থিং কেবল ফিট করে দেবো এই ওয়েল্ডিং মেশিনের মধ্যে। এইভাবে একটা স্ল্যাট আছে, ওই স্ল্যাট ম্যাচিং করে এর ভিতরে ঢুকে আর ঘোরাবেন, ফিট হয়ে যাবে। আমরা এইখানে আর্থিং কেবল এর মধ্যে ফিট করে দিয়েছি। এবার আমরা কি করব, এর যে হোল্ডারের লিড আছে ওই লিড আমরা ফিট করব। তো ওই লিডকে ফিট করবার জন্যে আপনাকে এই যে স্ল্যাট আছে এই স্ল্যাট ম্যাচিং করে এর ভিতরে ইনসার্ট করতে হবে। ইনসার্ট করে এরকম ঘোরাবেন, এটা খুব সহজভাবে ফিটিং হয়ে যাবে। তা আমি এইখানে দুটো যে আমার লিড আছে, একটা আর্থিংয়ের লিড আর একটা হোল্ডারের লিড, আমি দুটোই এখানে ফিট করে দিয়েছি। আর এইখানে যে ভলিউম আপনি দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনি কারেন্ট কম বেশি করতে পারবেন। যখন আপনি এই মেশিনকে চালু করবেন এইখানে আপনি দেখতে পাবেন কি একটা ব্লু কালার বা লাল কালার, অনেক এমন অন্য অন্য মেশিনের মধ্যে নানা রকমের মেশিনের মধ্যে নানা রকমের লাইট থাকে। আর এইখানে একটা ডিসপ্লে দেওয়া আছে, যত আপনি কারেন্ট রেঞ্জ সেটিং করবেন সেইটাই ডিসপ্লের মধ্যে শো হবে। এইখানে একটা সুইচ দেওয়া আছে, এই সুইচ যখন আপনি টিপে দেবেন তা আপনার welding machine অন হয়ে যাবে। বন্ধুরা, আমার এই মেশিন দুশো কুড়ি ভোল্টেজে চলে আর এই মেশিন রাজ রয়্যালস কোম্পানি দিয়া তৈরি করা। তো মেশিন চালু করবার আগে আপনাকে এই যে পাওয়ার কেবল আছে এটা আপনার বোর্ডের মধ্যে লেগে দিতে হবে। লেগে আর এই যে সুইচ আছে এই সুইচকে অন করবেন তো আপনার welding machine চালু হয়ে যাবে। তো আমি এইখানে অন করে দিয়েছি। এর মধ্যে একটা এক্সজস্ট ফ্যান লাগানো আছে এই মেশিনের টেম্পারেচার মেনটেন করবার জন্যে। তো ওই এক্সজস্ট ফ্যানও চলছে আর আমার এইখানে ডিসপ্লের মধ্যে লাইট এসে গেছে আর এইখানে কিছু নাম্বারও উঠেছে। তো যদি আপনি ওয়েল্ডিং কাজ শিখবার জন্য প্র্যাকটিস করছেন তাহলে আপনাকে প্রথম প্রথম কম কারেন্ট রেঞ্জ রাখতে হবে আর কম কারেন্ট রেঞ্জ রেখেই কাজ করতে হবে।
যেমন আমি এইখানে আমার এই মেশিনের মধ্যে এখন কুড়ি কারেন্ট রেঞ্জ সেট করা আছে। এই কারেন্ট রেঞ্জকে আমরা আরও একটুখানি বেরিয়ে আর ওয়েল্ডিং কাজ করবার প্র্যাকটিস করব। এইটা হচ্ছে ওয়েল্ডিং রড, আপনি দেখতে পাচ্ছেন। তো যখনই আপনি ওয়েল্ডিং কাজ করছেন না কেন, ওয়েল্ডিং কাজ করবার আগে আপনাকে যে ওয়েল্ডিং রড হয় ওই ওয়েল্ডিং রডের বিষয়ে খুব ভালোভাবে আপনাকে জানতে হবে। আর ভালোভাবে জেনেই আপনি যখনই ওয়েল্ডিং কাজ করবেন আপনার ওয়েল্ডিং কাজ খুব ভালো হবে। এইখানে আমাদের ওয়েল্ডিংয়ের যে রড আছে এই রডের উপরে অনেক এমন ডিটেলস দেওয়া থাকে। যেমন আপনি যে ওয়েল্ডিং রড ইউজ করছেন ওই ওয়েল্ডিং রডকে চালাবার জন্য কত কারেন্ট রেঞ্জ আমাদের সেট করতে হবে, এইখানে সব ডিটেলস লেখা আছে। তো আমার এই ওয়েল্ডিং রড দশ নম্বর, এই দশ নম্বর রডকে ইউজ করবার জন্যে আশি থেকে নিয়ে একশো কুড়ি অ্যাম্পিয়ার পর্যন্ত আপনাকে কারেন্ট রেঞ্জ সেট করতে হবে। আর যে বারো নম্বর রড হয় ওইটাকে ষাট থেকে নিয়ে নব্বই অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট রেঞ্জ সেট করতে হবে। আরও যে আট নম্বর রড যাকে বলা হয় সেটা একশো কুড়ি থেকে নিয়ে একশো ষাট পর্যন্ত বা একশো আশি পর্যন্ত কারেন্ট রেঞ্জ ইউজ করতে হয়। আমরা এখানে এই ভলিউম ঘুরিয়ে যে কারেন্ট আছে আর কি অ্যাম্পিয়ার আছে ওটাকে বেরিয়ে আর প্র্যাকটিস করব। যদি আপনি শিখছেন নতুন নতুন তাহলে আপনাকে হালকা হালকা কারেন্ট রেঞ্জ সেট করে আর আপনাকে প্র্যাকটিস করতে হবে। যেমন আমি এইখানে নব্বই সেটিং করে দিয়েছি, আর নব্বই সেটিং করে আমরা প্র্যাকটিস করব কি টাকা কিভাবে মারতে হয়, লেয়ার কিভাবে মারতে হয়, আরও যে ছোটো মোটো ওয়েল্ডিং কাজ কিভাবে করতে হয় ওইগুলো প্র্যাকটিস করব। তো সব থেকে আগে যখন আপনি ওয়েল্ডিং কাজ শিখছেন বা প্র্যাকটিস করছেন বা করছেন তাহলে আপনাকে খুব সাবধানী রেখে কাজ করতে হবে। যেমন আমি আপনাকে প্র্যাকটিস করে দেখাচ্ছি। তো আমি এখানে স্ক্র্যাপের দুটো লোহা নিয়ে নিয়েছি, নিয়ে আর ওর উপরে প্র্যাকটিস করে আপনাকে দেখাবো। তো আপনিও যদি নতুন নতুন প্র্যাকটিস করছেন তো স্ক্র্যাপ হয় ওই স্ক্র্যাপ নিয়েই প্র্যাকটিস করতে হবে। কোনো এমন মেশিন বা কোনো ভালো মেটেরিয়াল নিয়ে প্র্যাকটিস করবেন না, নাহলে কী হবে কি আপনার ওই যে মেটেরিয়াল আছে ওইটা ওয়েস্ট হয়ে যাবে। তো ওই জন্যে আগে স্ক্র্যাপ নিয়ে প্র্যাকটিস করবেন। তো আমি এইখানে যে আমাদের আর্থিং হয় ওই আর্থিংকে লেগে দিয়েছি, লেগে আর এবার আমরা প্র্যাকটিস করব। প্র্যাকটিস করবার আগে কিছু জিনিস আরও ধ্যান রাখবেন কি হয়তো চোখের মধ্যে চশমা লেগে নেবেন, কালো চশমা, না হলে এই রকম স্ক্রিন পাওয়া যায়, ওই স্ক্রিন নিয়ে আপনি কাজ করবেন। তাতে কি হবে আপনার মুখে আর চোখে এই যে লাইট আছে ওই লাইট লাগবে না। যদি আপনি বিনা স্ক্রিন নিয়ে কাজ করছেন তো আপনার চোখে লাইট লেগে যাবে আর রাত্রে খুব কষ্ট হবে চোখের মধ্যে। ওই জন্য আপনাকে চশমা বা স্ক্রিন নিয়েই প্র্যাকটিস করতে হবে। এই জিনিসের আপনি ধ্যান রাখবেন। আর হয়তো আমি দেখাবার জন্যে কিছু সেফটি নিইনি, কিন্তু আপনি যখন প্র্যাকটিস করবেন তো সেফটির জন্য হাতের মধ্যে গ্লাভসও পরে নেবেন, পায়ের মধ্যে বুটও পরে নেবেন। না নাহলে কী হবে কি যখন আমরা ওয়েল্ডিং কাজ করি তো স্পার্ক জেনারেট হয়, ওই স্পার্ক থেকে ছোট ছোট আগুন বের হয়।
আগুন দিয়ে আপনার হাত বা পা পুড়ে না যায় তার জন্য আপনাকে বুট আর হাতের মধ্যে গ্লাভস পরে নিতে হবে। এই হোল্ডারের মধ্যে ওয়েল্ডিং রড অনেক হিসাবে লাগানো হয়, এর মধ্যে স্ল্যাট তৈরি করা আছে। তো আপনার যেই হিসাবে কমফোর্টেবল হবেন সেই হিসাবে আপনি ওয়েল্ডিং রডকে এই হোল্ডারের মধ্যে আপনি লেগে নেবেন। তো আমি এখানে হোল্ডারের মধ্যে ওয়েল্ডিং রড লেগে নিয়েছি। আর আমার এই ওয়েল্ডিং রড দশ নম্বর রড আর নব্বই অ্যাম্পিয়ার কারেন্ট রেঞ্জ সেট করেছি। যদি আমাদের এই অ্যাম্পিয়ারের মধ্যে না চলে এই রড, তাহলে হালকা করে আর একটুখানি কারেন্ট বেরিয়ে আর আমরা প্র্যাকটিস করব। অনেক এমন লোক আছে যারা ওয়েল্ডিং করবার আগে ওয়েল্ডিং রডকে মুড়ে দেয় আর মুড়ে ওয়েল্ডিং কাজ করে। তো ওই রকম আপনি কখনো করবেন না, কেন কি মুড়ে দিলে রডের যে বীজখানে যে মশলা লাগানো হয় ওই মশলাও ভেঙে যায়। তো ওই জন্যে আপনি রড এরম সোজা রেখেই কাজ করবেন, রড মুড়ে কাজ করবেন না। নাহলে কী হবে কি কাজ শিখবার পরে যখন আপনি ইন্টারভিউ দেওয়ার জন্যে কোথাও যাবেন তো সেইখানে আপনাকে ইন্টারভিউয়ের মধ্যে ফেল করে দেবে, কেন কি রড মুড়ে কাজ করবার কোনো এমন হে হয় না। যারা বড় ওয়েল্ডার হয় অনেক এমন জায়গা আছে যেখানে প্রয়োজন পড়ে রড মুড়ে আর কাজ করবার, সেইখানে কাজ করতে হয়, কিন্তু আপনাকে এরম রড সোজা রেখেই কাজ করতে হবে। আর ওয়েল্ডিং কাজ করবার আগে আপনার যে আর্থিং আছে ওইটাকে মজবুত করবেন, আর্থিং খুব ভালোভাবে ফিট করবেন, তবেই আপনি ওয়েল্ডিং কাজকে খুব সহজভাবে করতে পারবেন। তো আমার এই যে লোহা আছে, এই লোহার মধ্যে অনেক এমন ক্যাচড়া লেগে আছে, তো এইখানে খুব ভালোভাবে স্পার্ক হচ্ছে না। তো একটুখানি রোগড়ে নেবো, রোগড়ে আর আবার এই যে ওয়েল্ডিং হোল্ডার আছে এই হোল্ডারকে লেগে দেবো। এখনও হচ্ছে না, তো কি করব আমরা, খুব ভালোভাবে এই আর্থিংকে আগে ফিট করব। তো এইখানে একটা পরিষ্কার লোহা আছে, এর উপরে আর্থিং লেগে আর কাজ করব, দেখব হচ্ছে কি না। তো এইখানে এই রডের উপরে আর্থিং আমরা লেগে দিয়েছি। এবার কি করব, এই যে নিচে একটা লোহা আছে ওর মধ্যে টাকা মেরে দেবো। দেখুন আমাদের এখানে স্পার্ক হচ্ছে। যখনই আপনি কাজ করবেন আগে যে আপনার আর্থিং আছে ওই আর্থিংকে মজবুত করবেন, আর্থিং মজবুত করেই আপনাকে কাজ করতে হবে, তবেই আপনি ওয়েল্ডিং ভালোভাবে করতে পারবেন। তো আমার এইখানে কারেন্ট একটু কম সেটিং করা আছে, ওই জন্যে খুব ভালোভাবে হচ্ছে না। তা আমি এখানে আর্থিং টাইট করে দিয়েছি। এবার আমরা কি করব, টাকা মেরে দেখব আর লেয়ার মেরে দেখব। যদি আপনি নতুন নতুন একদম কাজ শিখছেন তো আপনাকে খুব ধীরে সুস্থে প্র্যাকটিস করতে হবে, একটু আপনি তাড়াহুড়ো করবেন না, নাহলে কী হবে কি আপনি ওয়েল্ডিং কাজ সহজভাবে শিখতে পারবেন না। যখনই আপনি প্র্যাকটিস করবেন চোখের মধ্যে চশমা লেগে প্র্যাকটিস করবেন, নাহলে কী হবে কি ওয়েল্ডিংয়ের যে লাইট আছে ওই লাইট লেগে যাবে আর আপনার খুব কষ্ট হবে চোখের মধ্যে। তো এই জিনিসের আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা ওয়েল্ডিং কাজ করি বলে হালকা ফুলকা বিনা চশমা লেগে আর বিনা স্ক্রিন গার্ড নিয়েও কাজ করে নিলে আমাদের কোনো রকমের প্রবলেম হয় না, আর হলেও আমাদের ওইটা সহ্য হয়ে যায়। তো যদি আপনি নতুন নতুন করছেন তাহলে আপনাকে চোখের মধ্যে চশমা নিতেই হবে। চোখের মধ্যে চশমা নিলে কী হবে কি আপনার চোখের মধ্যে লাইট লাগবে না। তা আমি এখানে দেখুন স্ক্রিন নিয়ে আর টাকা মারছি, তো এরম হালকা হালকা টাকা মারবার প্র্যাকটিস করবেন। আর একটা জিনিসের খেয়াল রাখবেন কি যদি আপনি কোনো জায়গায় বারবার টাকা মারছেন বা লেয়ার মারছেন ওইখানে আপনার ওয়েল্ডিং হচ্ছে না, তাহলে আপনি একবার টাকা মেরে নিলে ওইখানে কি করবেন কি হালকা ঠুকে আর যে মশলা হয় ওই মশলাকে পরিষ্কার করে নেবেন। আর পরিষ্কার করে নিয়ে ফের যখন আপনি টাকা মারবেন বা লেয়ার মারবেন তো আপনার ওইখানে ওয়েল্ডিং খুব ভালোভাবে ধরবে। তো এই জিনিসের আপনাকে খেয়াল রাখতে হবে কি এক জায়গায় ওয়েল্ডিং মারবার পরে আপনাকে আবার ওই জায়গায় যদি আপনি ওয়েল্ডিং মারতে চাইছেন তো ওই ওই জায়গায় যদি ওয়েল্ডিংয়ের মশলা লেগে থাকে তো ওইটাকে ঠুকে ঠুকে পরিষ্কার করে নিতে হবে। এইখানে এই যে অ্যাঙ্গেল আছে আমাদের, এই অ্যাঙ্গেলের মধ্যে আমরা টাকা মারবো আর লেয়ার মারবো, তা আপনাকে দেখাবো। তো যখনই আপনি কোনো জায়গায় টাকা মারছেন কোনো জিনিসকে রেখে, তো ওই দুটো জিনিসের বীজখানে রেখে আপনাকে টাকা মারতে হবে। তো দেখুন আমি এখানে টাকা মেরেছি কিন্তু আমার এখানে হলো না টাকা। তো আপনাকে কি করতে হবে, যে আপনি প্রথমবার ওয়েল্ডিং করেছিলেন ওইটাকে পরিষ্কার করে নিতে হবে ওই মশলাকে। আর পরিষ্কার করে এই দুটোর বীজখানে যখন আপনি টাকা মারবেন তো আপনার খুব ভালোভাবে টাকা লেগে যাবে। তো এইরকম আপনাকে হালকা হালকা করে প্র্যাকটিস করতে হবে। তো দেখুন আমি এইখানে একটু মোটা করে টাকা মেরেছি, তো আমার এইখানে ওয়েল্ডিং হয়ে গেছে। ফের আবার আপনি যদি ওইখানে ওয়েল্ডিং করতে চাইছেন তো আপনাকে কি করতে হবে, একটুখানি পরিষ্কার করে নিতে হবে। আর যদি আপনার রড ওয়েল্ডিং করছেন আর ওইখানে চিপকে যাচ্ছে আর কি ধরে নিচ্ছে লোহার সাথে, তো আপনাকে কি করতে হবে, কারেন্ট রেঞ্জ একটুখানি বেরিয়ে দিতে হবে, হালকা হালকা কারেন্ট বেরিয়ে আর আপনাকে কাজ করতে হবে। তো আমি এখানে টাকা মেরে দিয়েছি, এবার আমি আপনাকে লেয়ার মেরে দেখাবো এইখানে। তো বন্ধুরা আমি আপনাকে বারবার বলছি কি যখনই আপনি ওয়েল্ডিং কাজের প্র্যাকটিস করছেন তা আপনাকে আর্থিং খুব মজবুত রাখতে হবে। আর্থিংয়ের মধ্যে একটুও লুজ কানেকশান রাখবেন না, নাহলে কি হবে কি আপনার ওয়েল্ডিং খুব ভালোভাবে হবে না। তা আমি এখানে দু জায়গায় টাকা মেরেছি, আমার দু জায়গায় সাকসেসফুল টাকা লেগেছে। তো এইরকম আপনাকে হালকা হালকা করে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করেই আর ওয়েল্ডিং কাজ শিখতে হবে। ওয়েল্ডিং কাজের উপরে আমি আরও ভিডিও তৈরি করে দিয়েছি, তো এই ভিডিও দেখবার পরে ওই ভিডিওগুলোকেও আপনি গিয়ে দেখতে পারবেন। আর ওই ভিডিওর মধ্যে কিছু না কিছু আপনাকে নলেজ শেয়ার করেছি, তো ওই নলেজ নিয়ে আপনি ওয়েল্ডিং কাজ করতে পারবেন। তো আসুন এবার একটুখানি লেয়ার মেরে আর আপনাকে দেখাই। এইরকম হালকা হালকা করে প্র্যাকটিস করে আর আপনি কাজ করবেন, আপনি নিশ্চয়ই কাজ শিখতে পারবেন। তো দেখুন বন্ধুরা আমার এইখানে লেয়ার মারা হচ্ছে, আর এই লেয়ার মারবার পরে আমি আপনাকে দেখাবো তো লেয়ার বন্ধুরা কিভাবে মারতে হয়। বন্ধুরা কোনো জায়গায় যদি আপনাকে মজবুত ওয়েল্ডিং করবার প্রয়োজন পড়ে তো সেইখানে আপনি রড ধরে আর হালকা হালকা খুব একদম পিছন দিকে আসবেন, তো সেইটাকে লেয়ার বলা হয়। আর ওই মজবুত কাজের জন্য আপনাকে লেয়ার মারতে হয় অনেক এমন জায়গায়। তা আমি এখানে একটুখানি লেয়ার মেরেছি, এবার আমি আপনাকে দেখাচ্ছি। একটু একটুখানি ওয়েল্ডিং মারবেন আর পরিষ্কার করে দেখবেন কি আপনার ওয়েল্ডিং কীরকম হয়েছে, আপনার টাকা কীরকম হয়েছে, তো ওই রকম দেখে। আর যদি আপনার ওয়েল্ডিং ভালো হয়নি তা গ্রাইন্ডার মেরে হালকা করে আরও পরিষ্কার করবেন, আর ফের আপনি ওই ওই রকম পরিষ্কার করে আর ওয়েল্ডিং মারবেন, তা আপনার একটু একটু প্র্যাকটিস হয়ে যাবে। আর হয়ে ওইভাবেই একটু একটু করে আপনাকে কাজ শিখতে হবে। তো দেখুন আমার এখানে আমি হালকা করে লেয়ার মেরে আপনাকে দেখেছি, তো আমার এখানে এই ওয়েল্ডিং খুব ভালোভাবে হয়েছে। তো এইরকম আপনিও প্র্যাকটিস করতে পারেন আর প্র্যাকটিস করে ওয়েল্ডিং কাজ শিখতে পারেন। আশা করব আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধুবান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো ডাউট হয় আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।